কই গেলাম সাকিব চাচার সাথে দেখা করতে আজকে। আজকে সারাদিন কি কি করলাম, কই কই ঘোরাফেরা করলাম, কি খাওয়া দাওয়া করলাম, দেখতে চাইলে সাথেই থাকুন। আজকে চলে আসলাম স্টার সনিপ্লেক্সে, মিরপুর ১ নম্বরে। এখানে একটু ঘোরাফেরা করব, সিনেমা টিনেমা দেখবো না, এমনি আসলাম একটু ঘুরতে। এই যে ইব্রাহিম দেখেন কি সুন্দর খুশি, আমার ছেলেরা একটু বাইরে বেরোতে পারলে অনেক খুশি। জায়গাটা অবশ্য অনেক সুন্দর। কে কে গেছেন কমেন্ট করে জানাইন। এই জায়গাটা অনেকগুলো ছবি তোলার স্পেস আছে, সুন্দরই লাগে, ভালো লাগে এই জায়গাটাতে গেলে। আমি আগেও কয়েকবার গেছিলাম, তো তখন আর ভিডিও বানাইতাম না, এই ফার্স্ট ভিডিও বানাচ্ছি গেলাম। এই জায়গাটা দেখেন কত সুন্দর। আর এই যে ভাই এখানে বসে বসে যে পিরিতের আলাপ পারতেছে। আমরা এখান থেকে চলে আসার সময় দেখি ভাই এখানে বসে আছে, প্রায় 1-1.5 ঘন্টা আমরা এখানে ঘুরছি ফিরছি, কিন্তু ভাই তো বাবা এখান থেকে নড়েই না। ওমা দেখেন এদিকে কল্লা ছাড়া এক মহিলা লাল একটা ড্রেস পরে কি সুন্দর দাঁড়াই আছে। তারপরে এই যে এখানে চলে আসলাম, কতগুলো প্লেট এখানে সাজায় রাখছে। এই প্লেটগুলো বাসায় নিয়ে যেতে মন চাইতেছে।
হ্যাঁ ইব্রাহিম দাঁড়াও।
এই প্লেটগুলো এখানে কেন সাজায় রাখছে, এগুলো বাসায় নিয়ে যাইগা। তারপরে এই তো কিছু ছবি টবি তুললা চলে আসলাম। আপনারা আবার সিরিয়াসভাবে নিয়েন না, এমনি দুষ্টুমি করে বললাম আর কি। প্লেটগুলো খুব সুন্দর দেখেন। তারপরে এই যে এখানে একটা মিরর ছিল, এখানে কিছুটা ভিডিও করতেছিলাম আমরা মিররে। এই যে ভাইটা আবার চলে আসলো আমার ছবির মাঝখানে। তারপরে আর কি করার, আমি নিচে চলে আসলাম। ভাই যেহেতু এখানে আসছে তাই আমি নিচে চলে আসলাম। এখানে যে দেখেন কত সুন্দর, এখানে দেখেন মনে হয় ঈদের চাঁদ উঠছে, কত সুন্দর একটা চাঁদ ঝলমল ঝলমল করতেছে, মনে হয় জানি কই চলে আসছি আমি মহাকাশে। তারপরে এই যে এই জায়গাটা আরো বেশি সুন্দর, দেখেন কত সুন্দর লাগতেছে জায়গাটা, একদম অন্যরকম। এই যে আমার ছেলে সেই পোজ নিচ্ছে এই জায়গাটার মধ্যে ছবি তোলার জন্য। আর এই যে আমি একটু হাই দিতেছিলাম। আমার ছেলে এই জায়গাটার মধ্যে যেই পোজ নিছে আর কোথাও এইভাবে দাঁড়ায় না, এখানে অনেকগুলো পোজ নিয়ে নিয়ে ছবি তুলছে। আমার ছেলে আজকে মহা খুশি, এত সুন্দর জায়গায় জীবনে প্রথম ঘুরতে আসছে। আর এই তো ওদিকে দেখাইতেছিলাম, এদিকে অনেক মানুষজনই আসছে। বেশিরভাগ মানুষ এখানে ছবি তুলতেই আসে, কেউ বসে থাকে, কেউ খাবার দাবার খায়, কেউ শপিং করে, সিনেমা টিনেমাও দেখে মানুষ। সিনেমার হল আছে উপরে, আর এটা হচ্ছে তিনতলার মধ্যে। আর এদিকে দেখেন এই যে কতগুলা গাছ কাইটটা এখানে সাজায় রাখছে। আমরা সবাই এখানে একটা একটা করে ছবি তুলছি গাছের মধ্যে, ভালোই লাগে ছবিগুলা, ছবিগুলা সুন্দরই আসে গাছের মধ্যে। আর এই দেখেন কতগুলা সাইকেলের না এখানে চাকাগুলা লাগায় রাখছে, এর জন্য তো বলি বাপু সাইকেল কই যায়। এই দেখেন সাইকেলের চাকাগুলা সব এখানে। আর আমার ছেলে একটা পোস্ট নিয়ে দাঁড়াইছে ছবি তোলার জন্য, কেউ নাই ওনারকে ছবি তুলে দেওয়ার মতো, এছাড়া আর কি করবে, এদিক সেদিক খুঁজতেছে। আর এই যে দেখেন আমার বিখ্যাত দেবর কি পোস্টটাই না নিছে বান্দা। তারপরে এই যে আমরা দেখি আর কই কি আছে, ঘুরতেছি ঘুরে ঘুরে দেখতেছি কই কি আছে। আর এই যে আমার ভিডিও করে দিচ্ছে আমার দেবরে, দেখেন আমার পা থেকে মাথা পর্যন্ত।
আর এখানে যে আমি একটু পোজ নিছিলাম ছবির জন্য, এখানেও একটা পোজ নিতেছিলাম। আমার দেবর আমার ছবি তুলে দিচ্ছে, বলে একবার এই পোজ দাও তো একবার ওই পোজ দাও। তো এই যেখানে বসে আছি পোজ নিয়ে আমি, বেচারা আমার ছবি না তুলে ভিডিও করে রাখছে। আর এই যে দেখেন, মানুষ এখানে শুধু ঘুরতে আসে না, মানুষ এখানে ভালোবাসার নাম লেখা যায়। দেখেন কত মানুষ কত ধরনের ভালোবাসার নাম লেখা গেছে, যে যেখানে আসে সবাই তাদের ভালোবাসার নামগুলো লেখা যায়। আপনারাও গেলে লেখা এসেন নিজেদের ভালোবাসার নামগুলো এই পাথরে। পাথর সাক্ষী হয়ে থাকবে আপনাদের ভালোবাসার সারা জীবন। এই জায়গাটা কত সুন্দর দেখেন, কত বড় বড় চাক্কাই না এখানে সাজাইয়া রাখছে। এগুলো কিসের চাক্কা বাবা জানি না। তারপরে এই তো আমরা হাঁটতেছি এই দিক দিয়ে। জায়গাটা অনেক বড়, আপনারা গেলেই দেখতে পারবেন। জায়গাটা খুবই সুন্দর, ছবি তোলার জন্য অনেক জায়গা আছে, আপনারা যাবেন। তারপরে এই তো আমরা চলে যাচ্ছি, ঘোরাফেরা শেষ আমাদের। এই দেখেন আমার ছেলেটা, আমরা মা ছেলে একটু দুষ্টুমি করতেছি। এই যে আমার ছেলেরে বললাম বাবা এখানে দাঁড়াও একটা ছবি তুলে দিই, কিন্তু আমার ছেলে ছবি তুলতে রাজি না। তারপরে এই তো বের হওয়ার সময় দেখি সাকিব চাচা, ওনার সাথে একটা ছবি তুলে নিলাম। তারপরে চলে গেছিলাম আমার খালা শাশুড়ির বাসায়, সেখান থেকে একটু পায়েস খেলাম। আর এই যে ওনাদের দুষ্টু বিড়ালটা, আর আজকে আমার ড্রেসের সাথে ম্যাচিং করে একটা খাবার নিয়েছিলাম। এই যে দেখেন খাবারটা একদম সেম আমার ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গেছে, খাবারটা সুন্দরই লাগছে। তারপরে এই তো জীবনে ফার্স্ট বিআরটিসি বাসের দুই তলায় উঠলাম, মাত্র আমরা 3-4 জন লোক, পুরা বাস ফাঁকা। আর বের হওয়ার সময় একটা কাহিনী হয়েছে কি জানেন, মজার একটা কাহিনী হয়েছে। নিচে নেমে দেখি আমার ছেলের জুতা নাই, বাস দাঁড়াইছে, নামবো আমরা, নেমে দেখি আমার ছেলের এক পায়ে জুতা নাই। আমার ছেলে তো কান্না করতেছে জুতা জুতা। পরে ওর ফুপু উপরে যায় দেখে জুতা উপরে পড়ে রয়েছে। এই তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে সবাই পাশে থাকবেন। Tata, bye bye.